কপি দুই নম্বর রিপেয়ার প্রোডাক্ট থেকে কিভাবে বাইচে থাকা যায় ভাই?
কিউএলইডি আমাদের তিনটা সাইজ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, তিনটাই আমার সামনে আছে।
পঁচাত্তর। হুম।
এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, ফোর কে ভিডিও সাপোর্ট সহ, ভয়েস কন্ট্রোল। যারা নাকি বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, ভয়েস এবং নন ভয়েস যেটাই চান দুইটাই আমার কাছে আছে। আপনার ভিডিও কল ছাড়া যারাই বিকাশের টাকা নেয় তারাই কিন্তু প্রতারক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ফেব্রুয়ারির ধামাকা চাই,
অবশ্যই ফেব্রুয়ারির ধামাকা নিয়ে একদম চলে আসছি জেভিকো টেলিভিশন নিয়ে, এবং নতুন নতুন মডেল, এবং সবগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মডেল।
একদম লেটেস্ট প্রোডাক্ট নিয়ে আসছেন, সাথে থাকবে লেটেস্ট সব ওয়ারেন্টি।
রাইট,
এখন দুই এক বছরের কোনো ওয়ারেন্টি থাকবে না জেভিকোতে, রাইট?
এক বছর না, এক কোনো এক বছরের ওয়ারেন্টি নাই, সব হয়েছে তিন বছর, চার বছর, পাঁচ বছর গ্যারান্টি আর দশ বছর ওয়ারেন্টি।
ওকে, সো আমরা কিন্তু আজকে সব ধামাকা অফার দিব, প্রাইস জানাই দিব। এর আগে ভাই একটু সচেতন করবো আপনাদের, সেটা বলেন ভাই, মানে কপি দুই নম্বর রিপেয়ার প্রোডাক্ট থেকে কিভাবে বাইচে থাকা যায় ভাই?
আচ্ছা, সতর্কবার্তা এখানে দুইটা, একটা হচ্ছে বিকাশ সতর্কবার্তা আর একটা হচ্ছে কপি সতর্কবার্তা।
রাইট।
কপি হচ্ছে যে এখন ইদানিং আমাদের জেভিকো ব্র্যান্ডটা প্রচুর পরিমাণে কপি প্রোডাক্ট সেল হইতেছে।
হুম,
আপনারা কপি প্রোডাক্ট সেল থেকে বিরত থাকবেন। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দেওয়া স্ক্রিনে আমাদের অফিসিয়াল শোরুম থেকে প্রোডাক্ট কিনবেন। আপনারা অনেক নন অফিসিয়াল দোকান থেকে কিনে কিন্তু আপনারা কপি প্রোডাক্টগুলি কিনে প্রতারিত হচ্ছেন। সো অফিসিয়াল শোরুম আপনারা কিভাবে বোঝেন? যেই সব শোরুমে দেখবেন শুধুমাত্র জেভিকো টেলিভিশন, দেখেন জেভিকো, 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 সব জেভিকো, জেভিকো।
জেভিকো জেভিকো মানে পুরো শোরুমে কিন্তু জেভিকো, রাইট।
এখন আপনারা এবং ডিসপ্লেতে যতটা টেলিভিশন দেখতেছেন সবগুলি কিন্তু জেভিকো।
তার মানে কথা হচ্ছে একটাই ভাই, আপনারা যেই শপ থেকে কিনবেন তাদের প্রোডাক্ট সব জেভিকো থাকতে হবে,
তারপর থাকতে হবে। এখন দেখা যায় আপনারা এমন এমন ভাঙ্গারে কিছু দোকান আছে যেখানে জেভিকো এক দুইটা টিভি থাকে এবং ম্যাক্সিমাম চায়না বা জিঞ্জিরা টেলিভিশন, যেগুলি যেসব নাম আমরা আমরা আপনারা জীবনও শোনেন না, আমরাও শুনি নাই, নিজেরাই টিভি একটা বানায় ফেলায়।
রাইট। হুম,
এইসব টিভির সাথে জেভিকো টিভি কিনতে গেলে একটু রিস্ক থাকে, ঠিক আছে? এটা অরিজিনাল না ডুপ্লিকেট আমিও শিওর, মানে আমিও কনফিউজড হয়ে যাই। হ্যাঁ, তা আপনারা সবসময় অরিজিনাল শোরুম থেকে জেভিকো কিনলে আশা করি যে প্রতারিত হবেন না, আশা করি কি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা প্রতারিত হবেন না।
এক্স্যাক্টলি। ওকে, আর যারা ভাইয়াদের এই শপ থেকে অ্যাকচুয়ালি টিভি গুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই শপে। পাশাপাশি কিন্তু ভাইয়াদের আরেকটা শপ আছে। ভাই আপনাদের এই দুইটা শপের অ্যাড্রেস বলে দেন।
আরেকটা শপ আছে। আচ্ছা, অ্যাড্রেসটা বলার আগে আরেকটা ইনফরমেশন সতর্কবার্তা দেয়, সেটা হচ্ছে বিকাশে কিন্তু প্রচুর প্রতারকরা বিকাশের টাকা নিয়ে আপনাদেরকে টেলিভিশন দিবে না। সো বিকাশ বিকাশ পাঠানোর আগে অবশ্যই একটা ভিডিও কল দিবেন।
ওকে,
ভিডিও কল কিন্তু প্রতারকরা রিসিভ করে না, তখন আপনার টাকাটা বেঁচে যাবে। আর যদি ভিডিও কলে আমরা রিসিভ করে, যে বিশেষ করে আমি ম্যাক্সিমাম টাইমে রিসিভ করি, রিসিভ করে আপনারা ভিডিও কলে তারপর টাকা পাঠাবেন। আর টাকা কিন্তু আপনার মানে ম্যাক্সিমাম মানে ম্যাক্সিমাম সেটা হচ্ছে কুরিয়ার চার্জটা হইতে পারে, সেটা ঢাকার বাইরের ক্ষেত্রে। ঢাকার মধ্যে কিন্তু আমরা আর অ্যাডভান্স কোনো টাকাই নেই না, Dhaka cash on delivery.
Exactly, cash on delivery.
So আমরা মানে সবসময় সাজেস্ট করি যে টাকাটা না নেওয়ার ক্ষেত্রে বিকাশে পারতে, যখন আমরা ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা নেই, তারপর আবার ভিডিও কলে এসে নেই।
Okay,
আপনার ভিডিও কল ছাড়া যারাই বিকাশের টাকা নেয় তারাই কিন্তু প্রতারক। হ্যাঁ, তারা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট প্রতারক পাবেন যে আপনার টাকাটা নিয়ে আপনারা টেলিভিশনই দিবে না।
অবশ্যই।
এবার আমরা অ্যাড্রেসে আসি। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ভিআইপি এক নাম্বার গেটের ঠিক উল্টা পাশে আপনি দেখবেন আইএফআইসি ব্যাংক অথবা শেরেবাংলা স্পোর্টসের একটা দোকান আছে যেখানে ক্রিকেট সরঞ্জাম দিয়ে বিক্রি করে, সেটার দুই তলায়।
আচ্ছা,
মানে আমাদের শোরুমটা হচ্ছে দুই তলায়, তো এটা নিচতলায় হেঁটে গেলে আপনি দেখতে পাবেন না। হাউস নাম্বার হচ্ছে উনচল্লিশ, রোড নাম্বার সাত, ব্লক নাম্বার এইচ। হ্যাঁ, একদম শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের দুই নাম্বার গেটের ও অপোজিটে আপনার এই শোরুমটি অবস্থিত।
দুই নম্বর গেটের অপোজিটে, রাইট।
আপনারা যে কেউ এসে দেখবেন আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকটা কোন কোন বিল্ডিং এ, আইএফআইসি ব্যাংকেরই দ্বিতীয় তলায় আমাদের এই শোরুমটি। আরেকটি শোরুম হচ্ছে নয়াপল্টনে, যারা নাকি জোনাকি হল চিনেন অথবা পলওয়েল মার্কেট চিনেন, জোনাকি হলের উল্টা পাশে China town market, China town মার্কেটের ঠিক পঞ্চম তলায় লিফটের চারে, লিফটের চারে পাঁচ বাই আশি নাম্বার শপ। এই দুইটি আমাদের আউটলেটে আপনারা অরিজিনাল জেভিকো টেলিভিশন পেয়ে যাবেন।
ওকে,
তো আমরা এখন চলে যাই, অ্যাড্রেস বলা হইলো, সতর্কতা বলা হলো এবং নতুন সবকিছুই নতুন বছরের নতুন নতুন মডেল বলা হলো এবং আমরা প্রাইজে চলে যাই। প্রথমে আমি দেখাচ্ছি গুগল টিভিটা। গুগল টিভিটা হচ্ছে আমাদের very very hot hot cake একটি মডেল। এই মডেল গুগল টিভিটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ। এটাকে আমরা প্রাইস দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় এই টেলিভিশনটা দিচ্ছি।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
এরপরে আমরা কিন্তু এটার সাথে কিন্তু ওয়াইফাই, ইউটিউব, ইন্টারনেট ফাংশন সবকিছু মানে দেওয়া আছে এবং এটা কিন্তু original Google T V. Original Google টিভি দেখেন, এই যে কার্টুনটা দেখেন, অরিজিনাল গুগল টিভি, হ্যাঁ, Google T V model D F one G S, ঠিক আছে, এবং সব কিছু দেওয়া আছে।
আমরা একটু যদি কার্টুনটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। হুম, ডলবি আছে, ডিটিএস আছে, এভরিথিং আছে।
এবং দর্শকদের কিন্তু আরেকটা সতর্কবার্তা দেই, অনেকে কিন্তু ডুপ্লিকেট গুগল টিভিকে অরিজিনাল গুগল টিভি বলে চালায় দেয়, কারণ কাস্টমাররা বুঝতেই পারে না কোনটা অরিজিনাল গুগল টিভি কোনটা ডুপ্লিকেট গুগল টিভি।
কোনটা কপি? হুম হুম
আমাদের কাছে ফোন দিলে আমরা ডিটেলস আপনাদেরকে বলে দেবো, অথবা দোকানে আসলেও আমরা আপনাদের দেখাই দেবো কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। চিনার একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটা আপনাদেরকে চিনাই দেবো। গুগল টিভি বত্রিশে এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের হ্যাঁ আমাদের এই মডেল হচ্ছে বত্রিশে ডিএফ ওয়ান সিএস মডেল।
আঠারো হাজার পাঁচশো টাকা,
এই মডেলটা আমাদের সুপার ভাইরাল একটি মডেল। এই মডেলটার মেইন বিশেষ বিশেষণ হয়েছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
ফাইভ ইয়ার্স।
Five years panel guarantee সহ, দশ বছর ওয়ারেন্টি সহ।
আচ্ছা,
এবং অনেক কাস্টমাররা কিন্তু দোকানে টিভি কিনতে গেলে পাঁচ বছর দশ বছর ওয়ারেন্টি কিনলে কিনে নিয়ে আসে, তারা আর প্যানেল গ্যারান্টিটা জিজ্ঞেস করে না। দর্শকরা আরেকটা জিনিস বোঝেই না যে তারা দোকানদাররা বলে পাঁচ বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টি শুনে চলে আসে। হ্যাঁ, ওয়ারেন্টি মানে কিন্তু আপনি ইম্পর্টেন্ট কোনো জিনিসেরই ওয়ারেন্টি পাচ্ছেন না, পার্টস প্যানেলের পাচ্ছেন না।
রাইট,
সো প্যানেলটা কত বছর এটা কিন্তু আপনারা জিজ্ঞেস করবেন দোকানদারকে যে প্যানেলে লেখা কত বছর। যেমন আমি দেখাই এখানে এই যে প্যানেল ফাইভ ইয়ার্স, এরকম কার্ডে লেখা আছে কিনা এটা দেখতে যাবেন যে এরকম পাঁচ বছর, যেমন এটার মধ্যে যে আমার তিন বছর লেখা, যেটা তিন বছর আছে, এরকম কার্ডের মধ্যে লেখা আছে কিনা এটা দেখে নেবেন। এইটাই অনেক অনেক দোকানদাররা প্রতারণা করে কাস্টমারের সাথে, যে ওয়ারেন্টি দিয়ে দেয়, প্যানেলের গ্যারান্টিটা দেয় না। আর কাস্টমারও কিনতে গিয়ে শুধু দামাদামি করে, আসল জিনিস আর তারা খেয়াল করে না।
রাইট, খেয়াল করে না।
শুধু বলে এক হাজার টাকা কম দেন, দুই হাজার টাকা কম দেন, তিন হাজার টাকা কম দেন, কিন্তু আসল যে জিনিসটা মারপেচ সেইটাই কাস্টমাররা জানেন না। আসল জিনিসটা হচ্ছে panel guarantee. So panel গ্যারান্টিটা বুঝে নেবেন এরকম গ্যারান্টি কার্ডের মাধ্যমে।
exact,
এনিওয়েজ, এখন চলে যায় ডিএফ ওয়ান সিএস। এটার আমাদের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ এবং ইন্টারনেট, ইউটিউব ফাংশন সহ সবকিছু সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে
আচ্ছা, এরপরে আমাদের কাছে ডাবল গ্লাসের, যারা নাকি বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাসের স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন, ভয়েস এবং নন ভয়েস যেটাই চান দুইটাই আমার কাছে আছে। ভয়েসটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, নন ভয়েস হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস চলতেছে। এই যে ডাবল গ্লাসে, এটা ইন্টারনেট সহ এবং প্রতিটা টেলিভিশনের সাথেই পাবেন আজীবন ডিশ ফ্রি, কোনো মাসিক চার্জ লাগবে না।
ওকে,
মাসিক চার্জ ছাড়াই কিন্তু আজীবন ডিশ ফ্রি, আপনারা ফ্রিতে ডিশ পাবেন।
ফ্রিতে ডিশ দেখতে পারবেন,
সো এইটা হচ্ছে ডাবল গ্লাসে। এরপরে ডিএফ ওয়ান, এটাও ভয়েস নন ভয়েস আছে। ডিএফ ওয়ান ভয়েসটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, নন ভয়েসটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এগুলির এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি এবং দশ বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। ওকে,
বত্রিশের মধ্যে বত্রিশের আরেকটা এক্সক্লুসিভ মডেল আছে, এটা হচ্ছে ডিএন থ্রি, পনেরো হাজার নয়শো টাকা ছিল, এখন পনেরো হাজার পাঁচশো টাকা, এটা ফেব্রুয়ারি মাসের জন্য।
যারা অ্যাকচুয়ালি অলরাউন্ডার টাইপের একটা টিভি চান তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, অল ইন ওয়ান সব চান, যে স্পিকার লাগবে আলাদা, এই যে স্পিকার, সাউন্ড বার লাগবে, তারপর ডাবল গ্লাস লাগবে, ইন্টারনেট লাগবে, সব অল ইন ওয়ান মডেল হচ্ছে ডিএন থ্রি পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
সো এই ছিল আমাদের বত্রিশের আয়োজন। এরপরে আমরা তেতাল্লিশে উনচল্লিশের আমাদের কিছু স্টক আছে, অল্প কিছু, পাঁচ ছয় পিস। এই উনচল্লিশের এটার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা, ডাবল গ্লাসের, ইন্টারনেট সহ, ইউটিউব সহ, সব ফাংশন সহ এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ।
এরপরে হ্যাঁ এরপরে তেতাল্লিশ ইঞ্চি আমাদের তিনটা মডেল আছে, এর মধ্যে ডিএফ ওয়ান সিএস, এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, ফোর কে ভিডিও সাপোর্ট সহ, ভয়েস কন্ট্রোল সহ, এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এটা হচ্ছে গুগল টিভি। গুগল টিভি যারা নাকি গুগল, এই যে এটা দেখাই, গুগল তেতাল্লিশ ইঞ্চি যারা নিতে চান, তেতাল্লিশ ইঞ্চি নিতে চান, তেতাল্লিশ ইঞ্চির এইটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার ছিল, এখন হচ্ছে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। ওকে,
একত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকাটা এখন একত্রিশ হাজার টাকা। এই যে গুগল গুগল টিভি, এবং এইটা এবং ভয়েস কন্ট্রোল সহ সবকিছু সহ।
লুকটা কিন্তু অনেক হুম।
আর যারা ওয়েবওয়েস, এটা আমার কাছে নাই, এক দুই পিস আছে, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহ। আচ্ছা, এই গুগলটার প্যানেল গ্যারান্টি হচ্ছে চার বছর। গুগল আমাদের যতগুলো মডেল আছে গুগল এবং কিউএলইডি সবগুলো প্যানেল হিসেবে চার বছর, দশ বছর ওয়ারেন্টি সহ।
চার বছর। ওকে,
ঠিক আছে, তো আবার একটু প্রাইসটা বলে দিই। গুগল টিভি তেতাল্লিশ ইঞ্চি প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ছিল, এখন একত্রিশ হাজার টাকা। আর তেতাল্লিশ D F one C S voice control, এটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, এটার দাম হচ্ছে সাতাশ হাজার টাকা। আর এটা পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়েব ওয়েস পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহ four K real four K panel এবং metal body sound bar system সহ। আর যারা নাকি পঞ্চাশ ইঞ্চি নিতে চান, পঞ্চাশ ইঞ্চি প্রাইস হচ্ছে ডি টু ওয়েব ওয়েস, এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যারা পঞ্চান্ন ইঞ্চি ফোর কে নিতে চান ভয়েস কন্ট্রোল সহ পঞ্চান্ন ইঞ্চি ওয়েব ওয়েস, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
আর পঞ্চান্নর মধ্যে কিন্তু আমাদের এক্সক্লুসিভ একদম প্রিমিয়াম টেলিভিশন যেটাকে বলে Jvco Google four K Q L E D, Q L E D Q L E D টেকনোলজিটা একদম প্রিমিয়াম মডেল, যেটা নাকি আপনার প্যানেলের জগতের রাজা বলে, যেটাকে কালারের জগতের রাজা, সাউন্ডের জগতের রাজা বলে, সেটা হচ্ছে কিউএলইডি।
Q L E D technology, এটা হুম রাইট,
কিউএলইডি আমাদের তিনটা সাইজ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, তিনটাই আমার সামনে আছে।
পঁচাত্তর, হুম রাইট,
ঠিক আছে, অনেক দোকানে গিয়ে কিন্তু আপনারা এই টিভি পাবেন না, বলবে ভাই বসেন আয়না দিতেছি, মুখে মুখে বলবে।
জাস্ট আর মুখে মুখে বলে দেয়,
হ্যাঁ, তা আমাদের দেখেন সবগুলো স্টকে আছে সব, কারণ আমাদের এটা কোম্পানির নিজস্ব শোরুম, এই জন্য আমাদের সব মডেলই রাখতে হয়।
হুম হুম ওকে,
এনিওয়েজ, পঞ্চান্ন এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার টাকা, পঁয়ষট্টি প্রাইস হচ্ছে তিয়াত্তর হাজার টাকা, আর পঁচাত্তরের প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এটা কিন্তু রিমোট ছাড়াই চলে। আপনি হ্যান্ড, হ্যাঁ হ্যাঁ ফেয়ার ভয়েস বা রোবট টিভি বলে, হ্যান্ডস ফ্রি, অনেকে এটাকে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল বলে।
আচ্ছা, ফেয়ার ভয়েস যেটাকে আমরা বলি, রোবট টিভি, রাইট,
এই যে হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল মানে রিমোট ছাড়াই চলবে, ঠিক আছে।
এক্স্যাক্টলি।
সো এইটা যারা নাকি নিতে চান তাদের কাছে প্রাইসটা তো বলেই দিলাম। আর যারা নাকি হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল গুগলটা নিতে চান পঁয়ষট্টি, এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকাই, ঠিক আছে।
বাট আমরা যে প্রিভিয়াস তিনটা টিভি দেখাচ্ছি ওই তিনটা থেকে কিন্তু এটা একটু ডিফারেন্ট আছে, সেটা হচ্ছে ডিসপ্লেটা, এতে কিউএলইডি পাচ্ছেন না আপনারা, রাইট,
এটা একটু ডিফারেন্ট আছে, এটা ফোর কে ইউএইচডি, ঠিক আছে, ফোর কে ইউএইচডি,
আর বাকি সব স্পেক সেম থাকবে।
সব স্পেক সেম থাকবে।
ওকে,
এরপরে পঁয়ষট্টি ইঞ্চ পঁচাত্তরের মধ্যে যারা নাকি অ্যান্ড্রয়েড স্মার্ট বা ওয়েবওয়েজ নিতে চান, একটু বাজেটটা কম, যে কারণ আমার কিউএলইডির প্রাইসটা হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম হুম
কিউএলইডি যদিও আপনি অন্যান্য ব্র্যান্ডের শোরুমে যে গেলে আপনার প্রায় দুই লক্ষ টাকা পড়বে, বাট আমরা নিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা। পঁচাত্তরের মধ্যে আপনার স্মার্ট অ্যান্ড্রয়েড বা ইয়ে যদি নিতে চান, ওয়েবওয়েজ নিতে চান, এই মডেলটা এই মডেলটা আপনার পড়তেছে আপনার নব্বই হাজার টাকা, নব্বই ও পঁচাত্তর ইঞ্চি, আহ ওইটা নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, ঠিক আছে।
নব্বই হাজার টাকা হচ্ছে ওয়েবওএস এর পঁচাত্তর ইঞ্চি। অ্যান্ড্রয়েডের কত পড়বে ভাইয়া? যদি অ্যান্ড্রয়েডের মধ্যে পঁচাত্তর নব্বই, ওকে,
তো এই ছিল। আর পঁয়ষট্টির মধ্যে যারা ওয়েবওয়েজ নিতে চান, পঁয়ষট্টির মধ্যে ওয়েবওয়েজের এই যে এই মডেলটা আছে, পঁয়ষট্টির মধ্যে ওয়েবওএস, এটা চৌষট্টি হাজার টাকা,
চৌষট্টি হাজার টাকা হচ্ছে ওয়েভওয়েস পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি।
ওকে,
তো এই ছিল, যারা নাকি অরিজিনাল জেভিকো টিভি নিতে চান, যারা প্রতারিত হতে চান না, তারা আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুম হচ্ছে একটি মিরপুরে, আরেকটা হচ্ছে নয়াপল্টনে। দুইটা আউটলেট আছে, দুইটা আউটলেটের যে কোনো একটি আউটলেটে চলে আসলে হবে। অ্যাড্রেস এর আগেও বলছি, আবার অ্যাড্রেসটা দিয়ে নিচে লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা অথবা ওভার the ফোনে অ্যাড্রেসটা জেনে নেবেন।
পাশাপাশি আরেকটা জিনিস আমি দেখাই দিই, এটা হচ্ছে ভাইয়াদের কিন্তু হটলাইন। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই নাম্বারও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
হুম,
ওকে, thank you ভাইয়া। আমরা কিন্তু অনেক কিছু জানাই দিচ্ছি, আমরা অনেক কিছু জানাইতে পারি নাই। আপনারা যারা অ্যাকচুয়ালি ডিফারেন্ট মডেলের টিভি চান, মডেলগুলো আমরা যেগুলো উল্লেখ করি নাই সেগুলো কিন্তু পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করলেই হবে। আর শপে আসলে তো আপনার পছন্দের টিভিটা নিতেই পারবেন। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি, চলে আসবো নতুন ভিডিওতে।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।